তোতা ব্লক এসছে, গুড সেভ গোলকিপারের ভাই, খুব অসাধারণ।
এখানে গৌতম ভার্সেস স্টপার, দেখা যাক 1-1। আবার মিস পাস।
ম্যাচ শুরু, ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ এই মুহূর্তে গড়গড় স্পোর্টিং ক্লাবের মাঠ থেকে। গৌতম, বিশু, ভালো বল অ্যাটেম্প করতে পারতো নিতেশ, রাজা গুড শট এ 1-1 গোল, গোল করে বেরিয়ে গেল এই মুহূর্তে আদান এফসি। খেলা স্কোর 1-0 এই মুহূর্তে। আবার জমা গৌতম, রাজা অ্যাটাকে আদান এফসি। তোত্তা, গুড শট, রাজা, ভালো বল আছে, এটা অ্যাটাকে এখন আদান এফসি, সুন্দর অ্যাসিস্ট জিৎ, গুড বল, মার একটা 1-2 রাজা শট ছিল মাঠের বাইরে মারলো, ভালো। নিতেশ ফাউল করলো,
গৌতম গৌতম গৌতম,
ফ্রি নিচ্ছে এখন উলিশ গৌতম, জার্সি নম্বর 18, ছোট পাস খেলে নিচ্ছে এর মধ্যে। অ্যাটাকে আদান এফসি,
এ বিহাই জিত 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 কভারে যা।
ড্রিবলিং করতে হবে, ব্লক হয়ে গেছে। নিতেশ খুব সুন্দর স্কিল দিয়ে বল ছাড়লো, গুড পাস, ভালো টাচ খেলছে 1-1,
আরে কি করছে, কি করছে বারবার।
খুব সুন্দর টাচ খেলে নিচ্ছে একে অপর। পাসিং ফুটবলটা ভালো খেলছে উলিশপুর।
এই ঠিক আছে, রেফারির কিন্তু নজর আছে। এই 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 রেফারির নজর আছে। না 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 বসবো না।
আরে যান না, আরে বসুন, আরে বসুন না, বড়দের কথা শুনুন।
শুটিং হবে, বাইরে মারলো রে, অপশন
খেলা খেলা, মায়া করিস না, খেলা তো মায়া করে কাজ হবে না, খেলা না ঠিকই আছে। বাড়া ওরা 10টা চালালে একটা চালিয়ে দিবি, গাঁড় বাজাবি।
ফাউল এর মধ্যে।
পিকু ছোটু আর
টান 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 টান, মার শালা।
দেখা যাক, ভালো ট্যাকেল করছে, মিস পাস। নাড়ু
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিছু ম্যানটা নে,
থ্রো হয়েছে এক জায়গায়, খুব সুন্দর হেড। অ্যাটাক আদান এফসি বাইরে, আবার 1-2-1, গুড সেভ, ভালো শট ছিল নাড়ু, মিস পাস।
কভারে যা, কভারে যা,
জিৎ ভালো ব্লক দিল স্টপারে, আবার 1-2-1, block, Gautam block,
মার মার কত মার মার। হ্যাঁ man এ
Bishu
দেখ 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 দেখ, হ্যাঁ যা,
স্লো বল খেললো, আবার 1-2-1 হয়েছে, ভালো ড্রিবলিং করেছিল
মা রিটার্ন বল দিয়ে দিচ্ছিস বাড়া সব।
ঠিক আছে, এগো এগো, আস্তে আস্তে এগো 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 এগো
Gautam,
তোরা দেখ, ওই রিটার্ন গুলো করাচ্ছিস কেন বাড়া?
miss pass,
ফার্স্টে জিতকে খেল।
খেল না তোতা, খেল না।
1-2 miss, Tota
টান টান তোরা একা একা,
মার একটা সুযোগ ছিল, চেষ্টা করছে ওল্ড is gold.
Nitesh,
রাজা
গৌতম গৌতম কভার দা, গৌতম একা আছিস।
পাঁচটা ঢেল
ও আবার আবার ছাড়বি না, মার টান।
এখানে গৌতম ভার্সেস স্টপার, দেখা যাক 1-2-1,
হ্যাঁ ঠিক আছে,
আবার মিস পাস, সুযোগ ছিল, বলটা বার নিল।
তাও একটুখানি কভারে। বিশুকে বিশুকে গায়ে মারছিস কেন বাড়া? গায়ে মারছে বাড়া।
অ্যাটাক আদান এফসি 1-2-1, জার্সি নাম্বার 9, আবার মিস, একের পর এক মিস করে যাচ্ছে, একের পর এক মিস করে যাচ্ছে।
রাজা রাজা খেলা চালু, ঠিক আছে, টান টান রাজা টান।
কর্নার, good save, miss pass,
গায়ে মারা এদের মারা রোগ একটা।
Tota 1-2-1, Jeet miss, Tota Bishu পাঁচটা ঠেল,
গৌতম গৌতম টানতে দিবি না ওকে, টানতে দিবি না।
অ্যাটাক এখন আদান এফসি, তোতা ব্লকে এসছে, গুড সেভ গোলকিপারের ভাই, খুব অসাধারণ সেভ দিল দেখি, খুব সুন্দর সেভ দিল এই মুহূর্তে তোতা।
ঠিক আছে ঠিক আছে বিকি দা,
রাজা
আবার আবার আবার
পায়ে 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 বল, গুড বল রে, শট ছিল রে, সেভ হয়ে গেল। তোতা গুড, জিত তোতা রিসিভ করতে পারলো না। জিত।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আবার আবার, ঠিক আছে, আসতে আসতে,
তেলও ছাড়তে পারে না।
ছাড়বি না, ছাড়বি না।
সেকেন্ড হাফে খেলা স্কোর 1-0। মিস পাস,
এটা গোলকিপার এগোচ্ছে কেন?
বাইরে ফাউল হয়েছে, মেয়ে মারপিট লেগে গেছে, মেয়েদের মধ্যে মারপিট লেগে গেছে।
হচ্ছে না। হ্যাঁ ভুবনটা করে
ফ্রি কিক এই মুহূর্তে অনেক
গোল
বেরিয়ে গেল,
অ্যাটাকে ফাউল করে বসলো, ওল্ড গোল,
গোল
কোনো দরকারই নেই ওখানে ফাউল করা।
যা করে দিচ্ছে।
হলুদ কার্ড দেখলো,
ধরতে পারছে না তোকে।
গেলে খেলতে
ফ্রি কিক পেয়েছে Adan FC. Good block, good shot, মাঠের বাইরে। জিত,
ম্যান ম্যান,
নিতেশ, গুড বল, বিশু তোত্তা, জিত, ব্লক।
এই তো বিশু গাছ, আচ্ছা মাথা তোল, মারা এদিকে ফাঁকা আছে, ওইদিকে গান মারাচ্ছে।
অ্যাটাকে আদান FC
গৌতম সাথে চলবে।
এই কভার কর।
1:1, skill, Jeet,
ঠিক আছে, ঠিক আছে, বিশু ভাই, Bishu ভাই, মাথা ঘোরা।
Nitesh clear, Gautam
এই যে এরা কি বলে?
ফাউল করলো, আবার ফাউল করলো।
হ্যাঁ কিন্তু এরা কি বলে? জিতে ভাই পুরো ম্যানকেই দেবে।
কে
কি যারা
দুজনই কার্ড দেখলো। বান্টি
এটা নেতাজি এটা গ্রুপে ছেড়ে দেবে।
ফ্রি কিক দিয়ে গোল হবে। তোতা রাজা,
যা বিশুদা যা,
পিছিয়ে যাচ্ছিস কেন রে বাড়া?
তারপর মাঠে বড় বড় চোদা লাগে।
ছাড়বি না, ছাড়বি না। হ্যাঁ আয় যা বিশু ঢোক।
জিত,
বল ছেড়ে দেবে, বল ছেড়ে দেবে।
ব্লক। 1-1 হওয়ার সম্ভাবনা। গোলকিপার বেরিয়ে গেছে অনেকটা। রাজা,
বিশু ঢোক, বিশু ঢোক, বিশু ঢোক না, বিশু ঢোক না। মাথা দল, মাথা দল। তো দাদা বিশু গেছে।
তোতা,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
আউট। বারবার ব্যাক হিল করছে।
আরে মারা দে না বলটা।
নিতেশ অফ সাইড। বিশ্বদা,
রাজাকে রাজাকে রাজাকে।
তোতা, ভালো স্পিড, কিন্তু খেলার দিকটাতে খেলা চলছে, খেলা জমে উঠেছে।
গৌতম, গৌতম রেডি থাক গৌতম,
এগিয়ে আসো গৌতম বাড়া।
আপ করবি।
সুযোগ নিতে এবং বার পোস্টে লাগলো। সুযোগ নিতে এবং বার পোস্টে লাগলো। সেকেন্ড হাফে খেলা চলছে।
হেভি পা
এবার গোল, এবার গোল খেলোই মারা, এবার খেলোই।
গুড সেভ গোলকিপারে।
ভাই
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, পিকুর হয়ে গেছে।
কর্নার আদান এফসির। জিত ওল্ড গোল্ড
ভালো খেলা দেখা যাচ্ছে এখানে। কেন নিচু করা একটু
মিস পাস।
বিশুদা নিয়ে আয় টেনে মারা, সব পাস খেললে হবে মারা।
রাজা, Nitesh,
offside, Biswa offside.
good ball, off side কিন্তু
আরে কি বললাম, বিশ্বদা অফসাইড আগেই ঢুকে গেছে।
good ball.
ধর পিকু ধর।
1-1। বিশুদা,
সচিনের পাল্লায়
Nitesh,
মা
foul, advantage goal is gold.
মেরেছে কোথায় একটা।
দেখা যাক কে নেয়।
কি করবে তাহলে? একাই তো এতে যাচ্ছে, আসছে বাড়া।
নিতেশ,
পিকুর মুখে কোনো কলের রাস্তাও দেয় না।
তোতা, Good pass.
বিশুদা পারছে না মানে, পারবে কখনো।
অ্যাটাকে আদান এফসি এর মধ্যে সেকেন্ড হাফে খেলা চলছে।
সেকেন্ড হাফে 4 মিনিট আগের টাইম এই মুহূর্তে লাস্ট কিছু সুযোগ গোল করে টিমের সমতা ফিরিয়ে আনতে পারে বারাসাত।
ফেল বলটা এখানে ফেল, বিক্রম নাম দেখে না বাইরে থেকে। এই
খেলা score 1-0, first quarter final match. Receive হলো না
ব্যাট বল কিছু নেই।
মাঠের। গৌতম,
গোলের দিকে গোলকিপারটা এখানে আবার গিয়ে দাঁড়িয়ে আছে।
নিতেশ, শেষ সুযোগ আছে গোল করার। টিকু 1-1। দেখো ওল্ড গোল 1-0, আদান এফসি 1। সবাই মিস পাস,
মেরে দে, 10 নম্বর পায়ে মেরে দে, 10 নম্বর পায়ে মেরে দে। 14, ওর নাম 14 না, ওর নাম 14।
গুড সেভ, কর্নারে মুহূর্তে। শেষ মুহূর্তে খেলা চলছে এবং খেলা শেষ, 1-0 জয়লাভ করলো আদান এফসি ওল্ড গোলকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল ম্যাচ।